নমস্কার। আমার আজকের নিবেদন আমার কবিতার শিক্ষাগুরু কবি দেবব্রত সিংহের লোকসাধারণের কবিতা বানভাসি। আমি বানভাসি লোক বটে গো, নামটা হইল মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দকড়কচা হইয়েছিল। ই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললাম, বাবু, লিখে লিবেন আমার কথাটো। গাঁয়ের লোক কাগজওয়ালাদের ভাঁড়াই দিলে, নাইলে লেখা কেনে কাগজওয়ালারা ফটক তুলা কল তাক কইরেছিল। কিন্তু লোকে বললে, উয়ার কথা লিখে আপনার কোনো লাভ হবেক লাই, ও বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। ই বাসা, আমি পাগল হলুম কিসে? কই, আমি তো পাগল লই, ভালো করে ভাইলে দেখেন। কিন্তু উয়ারা বললে, ও বুড়া গয়েরম্যানের লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিছে। হাত জোর করে বললাম, আইগা উয়াদের কথা ধরবেক লাই। হেই দেখেন, আমি মতি সর্দার, ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের জলে ভেসে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যাইয়ে তড়াই ছিল, শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়েরম্যানের লোক বললে না, পেটের রোগ বটে। ই করে হেচড়া হিচড়ি টেনা টেনি করতেই হাসপাতালের মাঝপথে বুড়ি মরে গেল। আর আমি এখন রোজ দিন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই। ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, এক্ষুনি গাঁয়ের লোক রেই রেই করে তেড়ে আসবেক। ই পাগলা বুড়াটাকে গাঁয়ের থেকে খেদরাইতে হবে। কিন্তু সেদিন যখন আমি রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যা বেলায় হুস করে দামোদরের জল সীমায় গেলে, কই, তখন তো আমার বউ বিটিকে সামলাইতে লাড়েছ, নইলে আমরা বাগদি বটে, কিন্তু এই এক ঘর বাগদি এই ছোট গাঁটাকে রেখেছিল। আর আজ ই কথাটো কাগজ বাবুদের বলতে না দিয়ে আমাকে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল লই। শুনেন আপনারা, শুনেন বাবুরা, আমি পাগল লই।
আমি মতি সর্দার চৌকিদারের কাজ করবেক চিরকাল। চোরকে হাঁকড়া নই আমার কম্ম। আগে নইলে হাঁকড়াতম সিধেল চোরকে, আর এখন ওই যে চোরটা ইরধারকে ক্ষেতের পাশে লক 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 করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি দিন রাত সেই চোরকে নিয়ে সবাইকে সামলাই হাঁকড়াই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলুম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লড়েছ বলে আমি মতি সর্দার কেনে পারবক লাই? আমি তো চৌকিদার বটে। আমি রেতের বেলায় সবাইকে সামলাই হাঁকড়াই দিব। হে দামোদর সিমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সিমাইছে। নমস্কার।
আমাদের সংবর্ধনা পালার সাথে সাথেই কিন্তু পরিবেশনা চালিয়ে যেতে হবে।